এই যে বডিটা দেখেন, বডিটা দেখছেন, রকেট বডি, ষোলো ষোলো গাড়িতে বহাইতে পারবেন, টাটা গাড়িতে ছিল। এটা দেখেন, নতুন গাড়ি মাল বানাইতেছ, এইটা হলো পিছলা, রকেটের পিছলা, দেখছেন রকেটের পিছলা এই আছে। এটা বডি কিন্তু বডি আবার পুরো গাড়ি না, নাম্বার দেখে গাড়ি মনে করেন না, হ্যাঁ দূরত্ব দেখায়, দেখা যায়, ঠিক আছে। যে নিচ টিউবের ইয়ে আছে দেখেন, ওয়াশ করা হয় নাই, দেখছেন? পারি না লেগাই এইভাবে দিলাম, দেখেন টিউব থাই গিয়ারে দেখা গেছে, দেখছেন? নিচে চেক প্লেট, পাউদানি, ড্যাশবোর্ড, ভিতরের সাইড এটা হুডি মুডি এই অবস্থায় আছে। সামনে হইলো এটা, এটার এই অবস্থা, সামনে আর কি তিনটে ঢাকা তো দেখো, রকেট রকেটটা বিক্রি হইব বডি।